নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে আমি বানাবো এঁচোড় চিংড়ি। তো কী করে বানাই চলো দেখতে থাকো। ফার্স্টে আমি তেল দিয়ে দিয়েছি কড়াইতে। কড়াইতে তেল দেওয়ার পরে তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি একে একে আলুগুলো আমি নুন হলুদ দিয়ে ভেজে নেবো। আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি একটু মিডিয়াম সাইজে। তো আমি আলুগুলো নুন হলুদ দিয়ে ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। ওই তেলেই আমি এবার চিংড়ি মাছগুলো আমি অল্প নুন হলুদ দিয়ে ভেজে নেব। বেশি ভাজবো না, চিংড়ি মাছ বেশি ভাজলে একটু চামড়া চামড়া খেতে লাগে, তো ওই জন্য অল্প করে আমি নুন হলুদ দিয়ে ভেজে নেব, হালকা, বেশি ভাজবো না। তো আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। দিয়ে ওই তেলের মধ্যে আমি আরেকটু পরিমাণে তেল দেব। তেল দেওয়ার পরে আমি এদিকে দিয়ে দেবো হচ্ছে গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর তেজপাতা। দেওয়ার পর ওটা একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। দিয়ে আমি পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। তারপরে আমি পরিমাণ মতন আদা বাটা, টমেটো কুচি আর রসুন আর শুকনো লঙ্কা বাটা দিয়ে আমি একটু মশলাটা ভালো করে আমি কষে নেব। এদিকে আমি মশলাটা কষবো, আর ওই দিকে প্রেশার কুকারে আমি ততক্ষণ এঁচোড়গুলো সিটি মেরে নিই। অল্প একটুখানি জল দিয়েছি, তার মধ্যে আমি সামান্য একটুখানি তেল আর পরিমাণ মতো নুন দিয়ে আমি দুইটা সিটি মেরে নেব। দুটো সিটি মেরে নেব। আর এদিকে আমি মশলাটাও ততক্ষণে ভালো করে তেল ছেড়ে গেছে, আমি ভালো করে আরেকটু কষবো, টমেটোগুলো একটু গলুক। তারপরে আমি দিয়ে দেবো হচ্ছে এর মধ্যে হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীর মির্চ দিয়ে আমি ভালো করে মশলাটা কষতে থাকবো অল্প অল্প জল দিয়ে। আমি মশলাটা কষে নিয়েছি। এরপরে আমি 1.5 চামচ মতন টক দই আমি দিয়ে দেবো। টক দইটা দিয়েও আমি আরেকটু ভালো করে কষবো যতক্ষণ না পুরোপুরি তেল ছাড়ে বা দইটাও ভালোভাবে যাতে মিক্সড হয়ে যায়, তো সেইভাবে আমি একটু ভালো করে কষে নেব মশলাটা।
তো পুরোপুরি আমার মশলাটা কষে গেছে। এরপরে আলু আর চিংড়ি মাছ যেটা ভেজে রেখেছিলাম ওইটা দিয়েও আমি এবার ভালো করে কষে নেব। আর ওইদিকে আমি একটু গরম জল বসিয়ে দিয়েছি। আমি এখানে ঠান্ডা জল ইউজ করছি না, আমি এখানে গরম জল ইউজ করব। তো আমি অল্প অল্প করে পরিমাণে জল দিয়ে দিয়ে আমি জলটা যতটা মানে আলুতে দেবো, যে জল যেরকম ঝোল খাবে সেই রকম অনুযায়ী আমি জল দিয়ে দিয়ে এখানে আমি রান্নাটা করছি। আমি এখানে গরম জল ইউজ করছি। গরম জল ইউজ করলে রান্নার টেস্টটা বাড়ে। তো আমার এটা এবার ফুটে গেছে। এরপরে যে আমি এঁচোড়টা সিদ্ধ করে রেখেছিলাম, এবার আমি একে একে এঁচোড়টা দিয়েও আমি একটু ভালো করে কষে নেবো। এঁচোড়ের জল কিন্তু দেবে না, এখানে শুধু এঁচোড়গুলো দেবে। এঁচোড়ের জল দিলে বাজে বাজে লাগবে খেতে, তো সেই কারণে এঁচোড়ের জলটা ফেলে দেবেন। তো আমি এখানে এঁচোড়গুলো তুলে আমি এঁচোড়গুলো দিয়েও আমি একটু ভালো করে কষে নেব।
তো আমি এটা ভালো করে কষে নিয়ে আমি চাপা দিয়ে দেবো, বাস তাহলেই হয়ে গেলে রেডি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe. Next কোনো ভিডিও নিয়ে আবার আসছি। টাটা।